দেড় বছর আগের স্মৃতিও ফিরে এলো এস্তাদিও অলিম্পিক লুইস কোম্পানিসে। 2024 সালে 16 এপ্রিল বার্সেলোনার অস্থায়ী ডেরায় বার্সাকে বিধ্বস্ত করে 4-1 গোলে জিতেছিল পিএসজি। প্যারিস থেকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগটা 3-2 গোলে জিতে এসেও তাই বিদায় ঘণ্টা বেজেছিল বার্সার। এরপর বদলে গেছে কত কিছু। চ্যাম্পিয়ন্স লিগ এখন 36 দলের, কিন্তু দেড় বছর পর আবার যখন সেই বার্সেলোনা ও পিএসজি মুখোমুখি এস্তাদিও অলিম্পিক লুইস কোম্পানিসে জিতল সেই পিএসজি। লিগ পর্বে ম্যাচটি অতিথিরা জিতেছে 2-1 গোলে। 19 মিনিটে ফেরান তোরেসের গোলে এগিয়ে গিয়েছিল বার্সাই। 38 মিনিটে মাইলুর গোলে সমতায় ফিরে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি। 90তম মিনিটে প্যারিসের দলটিকে জয় এনে দেন বদলি খেলোয়াড় গঞ্জালো রামোস। অথচ ম্যাচ শুরুর আগে একটু হলেও পিছিয়ে ছিল পিএসজি। দলটিকে আজ খেলতে হয়েছে বড় তারকাদের ছাড়াই। ব্যালন ডি'অর জয়ী ওসমান দেমবেলে, উইঙ্গার খিসা কাভারেস্কেইয়া ও রক্ষণভাগের মূল সৈনিক অধিনায়ক মার্কিনোস চোটের কারণে ছিলেন না দলে। ছিলেন না নতুন তারকা ডেজিরে দুয়েও। বার্সেলোনা ম্যাচ শুরুতেই আক্রমণাত্মক খেলায় চাপ সৃষ্টি করেছিল। 19তম মিনিটে মার্কাস রাশফোর্ডের বক্সের মধ্যে দিয়ে নিখুঁত পাসে গোল করেন ফেরান তোরেস, যিনি অফসাইডের ফাঁদ ফাঁকি দিয়ে পিএসজির গোলকিপার লুকাস শেভালিয়াকে পরাস্ত করেন। তবে পিএসজি মনোবল হারায়নি। শুরুর দিকে বার্সার প্রাধান্য থাকলেও তারা ম্যাচের নিয়ন্ত্রণ হাতে নেয় এবং 38 মিনিটে সমতা ফেরায়। নুনো মেন্দেস বাঁ দিক দিয়ে দারুণ এক দৌড়ে তিন ডিফেন্ডারকে ছাড়িয়ে সেনা মাইলুকে পাস দেন। সেই পাস ধরে ঠান্ডা মাথায় গোল করেছেন 19 বছর বয়সী এই খেলোয়াড়। 83তম মিনিটে বদলি হিসেবে নামা লিং কাংইনের শট পোস্টে লাগে। শেষ পর্যন্ত 90তম মিনিটে পাল্টা আক্রমণ থেকে পিএসজি জয়সূচক গোলটি পেয়ে যায়। আশরাফ হাকিমির ক্রস থেকে নিখুঁত শটে গোল করেন গঞ্জালো রামোস। দুই ম্যাচে দুটিতেই জেতা পিএসজি গোল ব্যবধানে আছে তিনে। তাদের ওপরে বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদ। আর প্রথম হারে 16 নম্বরে নেমে গেল বার্সা।